ইউএসএর ফ্যামিলি immigration ভিসার specially F two A, F three, F four ক্যাটাগরিতে আপনাদের ফ্যামিলি মেম্বারকে অ্যাড করতে পারেন। আর এই ফ্যামিলি মেম্বারকে অনেক সময় দেখা যায় পিটিশন ফাইল করার সময় অ্যাড করা হয় না। তো আপনাদের ইন্টারভিউ ডেট আসার পরেও কিভাবে আপনাদের ফ্যামিলি মেম্বার অর্থাৎ স্পাউস বা বিলো টোয়েন্টি ওয়ান চাইল্ডকে আপনারা কেসের সাথে অ্যাড করতে পারবেন সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। তার আগে বলে নিচ্ছি, যারা আমাদের চ্যানেলে নতুন বা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, please hit the subscribe button. আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Welcome back, আপনাদের সাথে আছি আমি C M Aminul Bahar। আমাদের এই চ্যানেলে ইউএসএর ফ্যামিলি immigration এর প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ ধারাবাহিক ভিডিও আছে, অর্থাৎ কিভাবে আপনারা পিটিশন ফাইল করবেন, পিটিশন ফাইল করার পরে কোন স্টেজে কিভাবে আপনাদের ইন্টারভিউ প্রিপারেশন নিতে হবে বা ডিএস টু সিক্স জিরো কীভাবে ফিল আউট করবেন, সিভিল ডকুমেন্ট কীভাবে আপলোড করবেন, সব কিছু নিয়ে ধারাবাহিক ভিডিও আছে। সাথে সাথে কী কারণে আপনাদের কেসটা বাতিল হতে পারে বা কিভাবে আপনারা ইন্টারভিউ ডেটটাকে এক্সপার্টাইট করতে পারেন সে ব্যাপারে ডিটেলস ইনফরমেশন আছে। আর এর সাথে সাথে বিভিন্ন আপডেটেড ইনফরমেশন ধারাবাহিকভাবে তো আছেই। তো আপনারা যারা যেই টপিকসে ইন্টারেস্টেড দয়া করে ওই রিলেটেড সকল ভিডিওগুলো দেখবেন, আর দেখে ছোটোখাটো প্রশ্ন থাকলে ভিডিওর নিচে কমেন্টস করবেন। তারপরেও একান্ত কোনো ব্যক্তিগত পরামর্শ বা আমাদের কোনো সার্ভিস নিতে চাইলে ডিসক্রিপশনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট বুক করে সরাসরি যোগাযোগ করতে পারেন। অ্যাট the same time আমাদেরকে ইমেল করতে পারেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে সবসময় আমাদের সাথে যুক্ত থাকতে পারেন। এনিওয়ে, চলে আসি আজকের মূল আলোচনায়। আপনারা অনেকেই দেখা যায় যে ফ্যামিলিকে অ্যাড করেন নাই, বিভিন্ন সার্কামস্টেন্স থাকে পিটিশন ফাইল করার সময়। দেখা যায় যে অনেক সময় পিটিশনারের সাফিসিয়েন্ট ইনকাম না থাকলে ফ্যামিলি মেম্বারকে অ্যাড করা হয় না, বা ফ্যামিলি মেম্বারের কোনো প্রবলেম থাকে সে কারণে ফ্যামিলি মেম্বারদের অ্যাড করা হয় না, বা পিটিশন ফাইল করার পরে দীর্ঘ একটা সময়ে আপনার বিভিন্ন পরিবর্তন আসতে পারে বা আপনার নতুন বেবিও আসতে পারে। তো সেক্ষেত্রে ইন্টারভিউ ডেট বা ডকুমেন্ট কোয়ালিফাইড হওয়ার পরে কিভাবে আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারকে অ্যাড করতে পারেন এই নিয়ে কিন্তু আপনাদের অনেক টেনশন থাকে। যদি এরকম হয় যে আপনাদের পিটিশনটা অ্যাপ্রুভ হয়ে গেছে, তারপর কেসটা এনভিসিতে চলে গেছে, এনভিসিতে যাওয়ার পরে আপনারা ফি পেমেন্ট করেছেন, D S two six zero fill out করেছেন, তারপরে আপনারা সিভিল ডকুমেন্ট আপলোড করে ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়েছেন, কিন্তু ওই সময় পর্যন্ত আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বারকে অ্যাড করেন নাই। তো এরই মধ্যে যখন আপনাদের ইন্টারভিউ ডেট চলে এসেছে তখন আপনারা চিন্তা করলেন যে আমার ফ্যামিলি মেম্বারকে অ্যাড করব। তো তখন আপনার কোনো চাইল্ড, নিউবর্ন চাইল্ড হতে পারে, বা আপনার স্পাউস আগে যেতে চায় নাই এখন যেতে চাইতে পারে, বা আপনার চিলড্রেনের কোনো প্রবলেম ছিল তাদেরকে অ্যাড করেন নাই। তো এই সবাইকেই আপনারা চাইলে কেসটাতে তখনও অ্যাড করতে পারবেন, অর্থাৎ একদম লাস্ট মোমেন্টেও ফ্যামিলির সবাইকে অ্যাড করার সুযোগ আছে। তো কিভাবে অ্যাড করবেন সেটার জন্য যদি আপনারা মনে করেন যে আপনি ফ্যামিলি মেম্বারকে অ্যাড করবেন, তাহলে আপনাকে কি করতে হবে, সকল ফ্যামিলি মেম্বারের রিলিভেন্ট ডকুমেন্টগুলো এমবেসিকে মেইল করতে হবে। ইউএস এমবেসি ঢাকাকে আপনারা একটা মেইল দিবেন যে এই এই ফ্যামিলি মেম্বারকে আমি অ্যাড করতে চাই, ফ্যামিলি মেম্বারের বার্থ সার্টিফিকেট, পাসপোর্টের কপি, পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো সব কিছু দিয়ে তারপর আপনারা যদি একটা মেইল দেন, তখন ইউএস এমবেসি ঢাকা কি করবে, ফিরতি একটা মেইলে আপনাদেরকে জানিয়ে দিবে যে আপনার কেসে ওই স্লটগুলো ওপেন করে দেওয়া হয়েছে, অর্থাৎ ফ্যামিলি মেম্বারগুলোকে অ্যাড করে দেওয়া হয়েছে। এখন ওখানে আপনারা গিয়ে D S two six zero fill out করে সকল ডকুমেন্ট অ্যাড করে তারপর তাদেরকে ইন্টারভিউর আগেই কি করতে পারেন, ওখানে যদি অ্যাড করে নেন তাহলে তাদেরকে সাথে নিয়ে আপনি ইন্টারভিউতে অ্যাটেন্ড করতে পারবেন। তবে অবশ্যই এর আগে আপনার সকল ফ্যামিলি মেম্বারের মেডিকেলটা কিন্তু করতে হবে। যখন আপনি মেডিকেল করবেন তার আগেই এই কাজগুলো করতে হবে, তাহলে আপনি সকল ফ্যামিলি মেম্বারের মেডিকেলটাও করে নিতে পারবেন। আর যদি তাদেরকে আপনি ফলো টু জয়েনে রাখতে চান তাহলেও আপনি ডিটেলস সকল ডকুমেন্ট দিয়ে তারপর এমবেসিকে মেল করতে পারেন। তখন এমবেসি স্লটটা ওপেন করলে জাস্ট ওখানে আপনারা ফলো টু জয়েন রাখলে যে পরবর্তীতে আপনি ইউএসএতে যাওয়ার পরে তারপর তাদেরকে নিতে পারবেন। আর যদি ফলো টু জয়েনে না রাখেন তাহলে কিন্তু তাদেরকে নেওয়ার কোনো অপশন আর থাকছে না। ইউএসএর ফ্যামিলি ইমিগ্রেশনে F two A, F three এবং f4 ক্যাটাগরিতে আপনাদের ফ্যামিলি মেম্বারকে অ্যাড করার সুযোগ আছে। That's why যদি আপনারা কেসের প্রথম স্টেজে না অ্যাড করে থাকেন তাহলে ফাইনাল স্টেজে অবশ্যই আপনাদের ফ্যামিলি মেম্বারদের অ্যাড করে নেবেন। যদি আপনার পিটিশনারের মানে স্পন্সর সাফিসিয়েন্ট থাকে, ফাইন্যান্সিয়াল ইনকামটা সাফিসিয়েন্ট থাকে, আর যদি কোনো কারণে সাফিসিয়েন্ট না থাকে তাহলে আপনারা একটা জয়েন্ট স্পন্সর ম্যানেজ করে তারপর আপনাদের ওই ফাইন্যান্সিয়াল যেই স্টেটমেন্টগুলো অ্যাড করে তারপরে আপনারা কিন্তু ফ্যামিলি মেম্বার অ্যাড করে নিতে পারেন। সেজন্য সর্বোচ্চ আপনারা চেষ্টা করবেন জয়েন্ট স্পন্সর নিয়ে তারপর আপনাদের ফ্যামিলি মেম্বারকে অ্যাড করে আপনারা একসাথেই যাওয়ার জন্য, তাহলে আপনাদের জন্য এই জার্নিটা অনেক ইজি হয়ে গেল। আদারওয়াইজ আপনাদের পরবর্তীতে আপনারা ইউএসএতে গিয়ে তারপর আবার যদি তাদের জন্য অ্যাপ্লাই করতে যান সেক্ষেত্রে তাদের জন্য এই ইউএসএর immigration জার্নিটা কিন্তু অনেক টাফ হয়ে যাবে এবং আপনাদেরকে অনেক দিন অপেক্ষা করতে হবে। That's why আপনারা একটু কষ্ট করে ইনিশিয়াল স্টেজে যদি আপনাদের ফ্যামিলি মেম্বারকে অ্যাড করে নিতে পারেন তাহলে তাদেরকে সাথে নিয়েই আপনারা ইউএসএ যেতে পারবেন। তো আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা যারা ফ্যামিলি মেম্বারকে অ্যাড করা নিয়ে বিভিন্ন দুশ্চিন্তায় ছিলেন বা আপনাদের কেসটা বিভিন্ন স্টেজে আছে, আপনারা ফ্যামিলি মেম্বারকে অ্যাড করেন নাই, তারা কিন্তু ফ্যামিলি মেম্বার কিভাবে অ্যাড করতে পারবেন সে ব্যাপারে একদম ক্লিয়ার একটা ধারণা পেলেন। তারপরেও আপনাদের যদি এই সংক্রান্ত কোনো রকম কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে বা তথ্যবহুল মনে হলে লাইক দিয়ে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যাদের এই ইনফরমেশনগুলো অত্যন্ত প্রয়োজন। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।